আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি মহা সুখবর পেয়েছি আমরা অর্থ উপদেষ্টার মাধ্যমে। ব্যাংক খাতে আস্থা ফেরাতে ব্যাপক সংস্কারের ইঙ্গিত দিয়েছেন অর্থ উপদেষ্টা। আপনারা নিউজটি বিস্তারিত দেখলে এবং মনোযোগ সহকারে শুনলে বুঝতে পারবেন এবং একটু হলেও উপকৃত হবেন বলে আশা প্রত্যাশী ইনশাআল্লাহ। একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি শোনার আহ্বান জানাচ্ছি। দেশের দুর্বল ব্যাংকগুলোর কাঠামোগত দুর্বলতা কাটিয়ে ওঠার পাশাপাশি গ্রাহক গ্রাহকদের আস্থা ফেরাতে সংস্কার কার্যক্রমে গতি আনা হয়েছে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। বিষয়টি আমি আরেকটু গুরুত্ব সহকারে আপনাদেরকে জানাতে চাই। বাংলাদেশের ব্যাংক খাতটি এমন একটা অবস্থায় চলে গিয়েছিল যেখান থেকে উঠে আসতে সময় সাপেক্ষ ব্যাপার রয়েছে বলে আমরা অনেক দিন ধরে জেনে আসছি। কিন্তু অর্থ উপদেষ্টার আজকের এই বক্তব্যে আমরা আশা প্রত্যাশী অতি দ্রুতই বাংলাদেশের ব্যাংক খাত, বাংলাদেশের সকল ব্যাংকের আমানতকারীদের আমানতের টাকা ফেরত প্রসঙ্গে অনেক ভালো কিছু জানতে পারবো। এতক্ষণ পর্যন্ত যারা নিউজটি দেখলেন তাদেরকে বলবো নিউজটিতে একটি লাইক দিয়ে দিন, কারণ আপনাদের একটি লাইকের ফলে আমরা পরবর্তীতে এরকম ধরনের নিউজ তৈরি করতে আগ্রহী হয়ে থাকি। S M E foundation E R F media award দুই হাজার পঁচিশ পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে অর্থ উপদেষ্টা বলেন, ব্যাংকিং সেক্টরে বড় ধরনের সংস্কার প্রয়োজন। দুর্বল ব্যাংকগুলো নিয়ে কাজ চলছে এবং গ্রাহকদের ডিপোজিটের টাকা ফেরত দেওয়ার নিশ্চয়তা নিশ্চিত করতে হবে। বর্তমান অর্থনৈতিক কাঠামোর অসমতা নিয়ে প্রশ্ন তুলে তিনি বলেন, এখন ব্যাংকের টাক্সারে ঝামেলা চলছে, তারপরও ষাট থেকে বাষট্টি হাজার কোটি টাকা আমরা এনার্জি খাতে দিয়ে দিচ্ছি, সেখানে এসএমই যেন কোনো বিষয়ই না। তার মতে এই আস্থার পরিবর্তন করতে হবে। অর্থাৎ সবচেয়ে বড় যে কাজটি ব্যাংক খাতের, বাংলাদেশ সরকার, অর্থ উপদেষ্টা, বাংলাদেশ ব্যাংকের গভর্নর সবাই মিলে করতে আগ্রহী বা করার জন্য আপ্রাণ চেষ্টা করছে, সেটি হচ্ছে গ্রাহকদের ডিপোজিটের টাকা ফেরত দেওয়ার নিশ্চয়তা তৈরি করা। সরকারি অর্থের যথাযথ ব্যবহার এবং কর ব্যবস্থায় সুশাসন প্রতিষ্ঠার প্রয়োজনীয়তার কথা বলে উল্লেখ করেছেন ডক্টর সালেহউদ্দিন আহমেদ। বলেন, আর্থিক ব্যবস্থাপনায় স্বচ্ছতা রাখতে হবে। নেগেটিভ রিপোর্ট আমাদের বেকায়দায় ফেলে দেয়। আসলে নেগেটিভ রিপোর্ট বেকায়দায় ফেলে দেয় এই কথাটি যেমন সত্য, নেগেটিভ রিপোর্ট না করলে নেগেটিভ অবস্থায় থাকা ব্যাংকগুলোও কিন্তু নড়ে চড়ে বসবে না, এটাও তেমনি সত্য।
এনবিআর এর ক্ষেত্রেও অনেক ঝামেলা পোহাতে হচ্ছে। তিনি জোর দিয়ে বলেন, অর্থের অপচয় রোধ করতেই হবে। এসএমই খাতে অর্থায়নের জটিলতা তুলে ধরে তিনি বলেন, উদ্যোক্তাদের ঋণ পেতে এখনও অনেক ভোগান্তি পোহাতে হয়, অথচ তাদের ঋণ পরিশোধের হার অনেক ভালো। ব্যাংকগুলো এখানে সহযোগিতা করতে আগ্রহী নয়। তিনি মন্তব্য করেন, এসএমই খাতে প্রযুক্তির ব্যবহার বাড়ানোর উপর জোর দিয়ে তিনি বলেন, বর্তমান প্রযুক্তির যুগে হাতুড়ি বাটালের দিন উঠে গেছে, উদ্যোক্তাদেরও এই বিষয়ে গুরুত্ব দিতে হবে। এ সময় তিনি বাংলাদেশ ব্যাংক, অর্থ মন্ত্রণালয় ও অর্থনীতিবিদদের এই খাতে সমন্বিত উদ্যোগ নেওয়ার আহ্বান জানান। আসলে এই নিউজটি আমরা পেয়ে অনেক খুশি হয়েছি। অর্থ উপদেষ্টার এই প্ল্যান শুনে বা ভবিষ্যৎ পরিকল্পনা শুনে আমরা অনেক খুশি হতে পেরেছি। বিশেষ করে সবচেয়ে ভালো লেগেছে আমার কাছে গ্রাহকদের ডিপোজিটের টাকা ফেরত দেওয়ার নিশ্চয়তা নিশ্চিত করতে হবে বলে অর্থ উপদেষ্টা, বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার ও বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur যেভাবে কাজ করছে, এই বিষয়টি আমাদের অনেক ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো লাগলে শেয়ার করে অন্যদেরকে জানার ব্যবস্থা করে দিবেন। পরবর্তী নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই আশা ও প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নেই। আসসালামু আলাইকুম।